نحن قوم أعزنا الله بالإسلام، فإن ابتغينا غير الإسلام دينا أذلنا.
আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় প্রায় 46 জন নিহত হয়েছিল, তাহার ভিতরে অধিকাংশই নারী এবং শিশু। সেই প্রতিবাদের আগুনে এত কয়েকদিন জ্বলছিল তালেবান। যদিও তাহার প্রতিবাদে তালেবান এত কয়েকদিন হুমকিও দিয়েছিল, তবে এবার তালেবান শুধু হুমকি নয়, বরং জড়ালো পাকিস্তানের সাথে যুদ্ধেও। পাকিস্তানের বিমান হামলার কয়েকদিন পর পাল্টা হামলা চালিয়ে জবাব দিয়েছে আফগানিস্তানের তালেবান বাহিনী। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানায়, তাদের বাহিনী বেশ কয়েকটি দেশের বেশ কয়েকটি পয়েন্টে লক্ষ্যস্থল করেছে। রয়টার্স জানায়, মন্ত্রণালয়টির বিবৃতিতে নির্দিষ্টভাবে পাকিস্তানের নাম উল্লেখ না করে অনুমানমূলক লাইনের অপর পাশে আঘাত হানা হয়েছে বলে দাবি করা হয়েছে। এই অনুমানমূলক লাইন বলতে আফগানিস্তানের কর্তৃপক্ষ পাকিস্তানের সঙ্গে থাকা সীমান্ত বুঝিয়ে থাকে। এই সীমান্ত চাপিয়ে দেওয়া বলে মনে করে তারা। অনুমানমূলক এই লাইনের অপর পাশে বেশ কয়েকটি পয়েন্টে, যেগুলো বিদ্বেষপরায়ণ শক্তি এবং তাদের সমর্থকদের কেন্দ্র আস্তানা হিসাবে ব্যবহৃত হচ্ছে, প্রতিশোধমূলকভাবে দেশের দক্ষিণ পূর্ব থেকে তাদের লক্ষ্যস্থল করা হয়েছে। বিবৃতিতে পাকিস্তানকে ইঙ্গিত করা হয়েছে কিনা এমন প্রশ্নে মন্ত্রণালয়টির মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারেজমি বলেন, আমরা এটিকে পাকিস্তানের অঞ্চল হিসাবে বিবেচনা করি না, তাই আমরা এই অঞ্চলটিকে নিশ্চিত করতে পারতেছি না, তবে এটি অনুমানমূলক লাইনের অপর পাশে। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্তটি ডুরান্ড লাইন নামে পরিচিত। শনিবার সকালে পাকিস্তানের কুরকুম ও উত্তর ওয়াজিরিস্তানের সীমান্ত দিয়ে এদের অনুপ্রবেশ ও হামলার একটি চেষ্টা নিরাপত্তা বাহিনী সফলভাবে বানচাল করে দিয়েছে। আফগান তালেবানদের সমন্বয়ে খাওয়ারিজিতে 20 থেকে 25 জনের একটি দল ভারী অস্ত্র ব্যবহার করে পাকিস্তানের পোস্টগুলোতে বিনা উস্কানিতে হামলা চালায়। নিরাপত্তা বাহিনীর কয়েক সূত্র জিও নিউজকে বলেছে, পাকিস্তানি বাহিনী দ্রুত কার্যকরভাবে সাড়া দিয়ে অনুপ্রবেশের চেষ্টা শুধু ব্যর্থ করেই থামেনি, বরং তারা প্রবল পাল্টা আক্রমণও চালিয়েছে।